আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome সবাইকে আজকের মডিউল ওয়ানের শেষ ক্লাসে, ক্যাপিটাল 5। আজকের এই চ্যাপ্টারে আমরা শিখবো di dove sei, আপনি বা তুমি কোত্থেকে আসছেন, আর হচ্ছে la nazionalità, আপনার জাতীয়তা কি। তো এই চ্যাপ্টারটা শুরু করার আগে চ্যাপ্টারটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে চাই, কারণ এই চ্যাপ্টারটাতে শুধুমাত্র আমরা বাক্যগুলো শিখবো না, di dove sei এর অর্থ কিংবা di dove sei প্রশ্নটা, এর পাশাপাশি যে এই যে ফর্মটা হয়েছে di dove sei কীভাবে হয়েছে, বা এর অ্যান্সার যখন আপনি দিবেন যে আপনি কোত্থেকে আসছেন, এই অ্যান্সারের সময় যে গ্রামারগুলো ইউজ করবেন এই গ্রামার সম্পর্কে আমাদের বেসিক ধারণা নিব। এই যে গ্রামারগুলো থাকবে হচ্ছে আর্টিকল, যে আর্টিকেলগুলা, প্রিপোজিশন, যে প্রিপোজিশনগুলা, আর আর্টিকেল এবং প্রিপোজিশন একসাথে বসলে যে কীভাবে কাজ করে ওইটা, পাশাপাশি যে ইতালিয়ান যে নমিগুলো আছে বা বিশেষ্যগুলো আছে, যে বিশেষ্যগুলো আসলে কীভাবে পরিবর্তন হয় ওইটা। তবে হ্যাঁ, একই চ্যাপ্টার আমরা খুব বেশি বিস্তারিত আলোচনা করবো প্রত্যেকটা বিষয় নিয়ে, কারণ প্রিপোজিশন নিয়ে এবং আর্টিকেল নিয়ে আমাদের আলাদা করে চ্যাপ্টার আছে মডিউল 2-তে। আমরা যখন ওইখানে যাব তখন আমরা বিস্তারিত উদাহরণ সহ শিখবো। জাস্ট এই চ্যাপ্টারে আমরা বেসিকগুলো জানবো। তবে এই চ্যাপ্টারের মধ্যে একটু সিরিয়াসলি জানার চেষ্টা করব, সেটা হচ্ছে যে নৌমি বা বিশেষ্যগুলা যে কিভাবে পরিবর্তন হয়, যে কোনটা আসলে কিভাবে কাজ করে, যে কোনটা আসলে পুংলিঙ্গ বা কোনটা স্ত্রীলিঙ্গ, এটা বুঝতে পারা। কারণ ইতালিয়ান ভাষার সাথে ইংরেজি এবং বাংলার সবচেয়ে বড় ব্যতিক্রম সেটা হচ্ছে যে এইখানের ইতালিয়ান ভাষায় প্রত্যেকটা নৌমির একটা জেন্ডার আছে। যে ইতালিয়ান যে নৌমিগুলো আছে পুরা ইতালিয়ান ভাষার মধ্যে, এই নৌমিগুলাকে ওরা দুই ভাগে ভাগ করছে। একটা হচ্ছে পুংলিঙ্গ বা পুরুষবাচক, আরেকটা হচ্ছে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক। তো এই ব্যাপারটা আমরা ভালোভাবে বুঝতে হবে, যে কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে। যদিও অনেক সহজ যে আপনি জাস্ট দুইটা ব্যাপার মনে রাখলে আপনি করতে পারবেন, কিন্তু এই চ্যাপ্টারের মূল বক্তব্য হচ্ছে যে এই দুইটা প্রশ্ন উত্তর দেওয়া জানতে পারা, পাশাপাশি যে আপনার আলাদা করতে পারা যে কোনটা আসলে পুরুষবাচক নমি, কোনটা স্ত্রীবাচক নমি। ওকে, আমরা শুরু করব প্রথম থেকে। এখানে যদি আমরা প্রথম প্রশ্নটা দেখি, di dove, পাশাপাশি ব্র্যাকেটে লেই দেওয়া আছে। লেই দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে আরেকটু ভালোভাবে বুঝাই দেওয়া এই প্রশ্নটাতে, যেটা একটা ফর্মাল বাক্য বা ফর্মাল প্রশ্ন। আপনি যখন কাউকে প্রশ্ন করবেন ফর্মালি, তখন আপনি বলবেন di dove। আপনি যদি লেই যোগ করতে চান তাতেও কোনো প্রবলেম নেই, আর যদি লেই যোগ না করেন তাতেও কোনো সমস্যা নাই। এখানে আলাদা করে ব্র্যাকেটে দেওয়া আছে। পাশাপাশি এখানে বলা আছে এটা একটা ফর্মাল কোয়েশ্চেন। আমি ফর্মাল ইনফর্মাল নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো না, কারণ আমরা অলরেডি কয়েকবার আলোচনা করছি। তো আপনি যখন ফর্মালি কাউকে জিজ্ঞেস করবেন তখন আপনি বলবেন di dove, বা আপনাকে যখন ফর্মালি কেউ জিজ্ঞেস করবে আপনাকে জিজ্ঞেস করবে di dove, এর মানে হচ্ছে আপনি কোত্থেকে আসছেন, আপনার অরিজিনটা কি, আপনার দেশটা কি। আর আপনি যখন ইনফর্মালি এই সেম প্রশ্ন নিয়ে করবেন তখন বলবেন di dove sei, যে তুমি কোত্থেকে আসছো।
আর বা আপনাকে জিজ্ঞেস করুক বা আপনি জিজ্ঞেস করেন, উত্তর কীভাবে দিবেন? উত্তর হতে পারে দুই ধরনের। প্রথম হচ্ছে যে আপনি যদি আপনার শহর সম্পর্কে বলেন যে আপনি কোন শহর থেকে আসছেন স্পেসিফিকলি, তখন হবে একরকমের উত্তর। আর আপনি যদি বলবেন দেশ সম্পর্কে, যে আপনি আপনার শুধু দেশ বলতে চান যে বাংলাদেশ থেকে আসছেন, তখন হবে একটু আলাদা, যে একটু সংযোজন থাকবে, এটা আমরা দেখবো এইখানে। যদি উত্তরটা সহজ ভাষায় দেখি যে sono di Dhaka, যে আমি ঢাকা থেকে এসেছি, যে এইখানে প্রিপোজিশন দি বসছে। প্রিপোজিশন দি কোথায় কোথায় বসে এটা আমরা পরে দেখব, কিন্তু আপনি এখন শুধু মনে রাখেন যে প্রিপোজিশন দি বসে যখন আপনি শহর সম্পর্কে বলবেন, যে আপনার অবস্থান বা আপনি কোত্থেকে আসছেন যখন বলবেন শহর সম্পর্কে, শুধু শহর সম্পর্কে যখন বলবেন শুধুমাত্র দি বসবে প্রিপোজিশন এই বাক্যটার মধ্যে। যদি আপনাকে জিজ্ঞেস di dove sei, sono di Dhaka, আমি ঢাকা থেকে আসছি, আপনি আপনার শহরের কথা বলবেন। আর যখন আপনি দেশ সম্পর্কে বলতে যাবেন তখন আসলে প্রিপোজিশনের সাথে আর্টিকেল যোগ করতে হয়। কারণ এইখানে যদি খেয়াল করেন যে দেল দেওয়া আছে, শুধু দেয় নাই দি নাই, যে দেল দেওয়া আছে। তো আমরা এখানে ছোট্ট একটা নোট দেওয়া আছে, নোটটা পড়লে হয়তো একটু বোঝার সুবিধা হইতে পারে। যে দেওয়া আছে যে যখন দেশের নাম বলা হয় তখন দি এর সাথে আর্টিকেল যুক্ত হয়, মানে আপনি যখন দেশের নাম বলবেন তখন দি যে প্রিপোজিশন আছে এই প্রিপোজিশনের সাথে আর্টিকেল যোগ হয়। তো আর্টিকেলটা যোগ হলে কেমন হয় আমরা এখানে দেখব যে দি এর সাথে যদি ইল আর্টিকেলটা বসে, যে এইখানে ইল আর্টিকেলটা বসে তখন হয় দেল, তার মানে হচ্ছে আমাদের এই বাক্যে দেল হয়েছে কারণ ইল আর্টিকেল এবং দি প্রিপোজিশন একসাথে বসার কারণে। আর যখন দি এর সাথে লা আর্টিকেলটা বসে তখন হয় দেল্লা। ওকে, এখন লা কোথায় বসে ইল কোথায় বসে আমরা যখন আর্টিকেল সম্পর্কে বিস্তারিত জানবো তখন আমরা শিখবো। শুধু আমাদের এই কনসেপ্টটা মনে রাখতে হবে, দেল আসছে কারণ হচ্ছে প্রিপোজিশনে দি এর সাথে ইল আর্টিকেল আসছে, একসাথে সংযোজন হয়েছে হয়ে দেল হয়েছে। আপনি যখন দেশ সম্পর্কে বলবেন তখন বলবেন দেল, যে sono del Bangladesh. আর যখন আপনি শুধুমাত্র শহর সম্পর্কে বলবেন তখন হলো sono di Dhaka, বা আপনার যেই শহর ওই শহর সম্পর্কে। দি হচ্ছে শুধু শহর, আর যখন দেশ বলবেন তখন হচ্ছে দেল। আশা করি বুঝাইতে পারছি, না হয় আপনি একটু প্লিজ রিপ্লে করে দেখে আসবেন। এখন আমরা ন্যাশনালিতে আসবো। তবে ন্যাশনালিতে আসার আগে আমাদের একটু ওকে, এখন আমরা দেখব লা ন্যাশনালিতা বা জাতীয়তা। তবে জাতীয়তা এই পার্টটা যাওয়ার আগে আমরা একটু আলোচনা করব যে নাউন সম্পর্কে। আমরা প্রথমে বলে আসছিলাম যে নমি বা বিশেষ্য, যে যেটা একটু আলাদা, যে গ্রামারটা আসলে বাংলা কিংবা ইংরেজির সাথে মিলে না। তো এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত না শর্টলি আলোচনা করব, কারণ আমাদের পরের চ্যাপ্টারটি হচ্ছে এই বিষয় নিয়ে, যে আরো বেশি প্রফন্দ দেখবো, যে আরো বেশি গভীরভাবে দেখবো ওই চ্যাপ্টারের উদাহরণ সহ। তবে যেহেতু এই চ্যাপ্টারের কিছু ব্যাপার এখানে আনা হয়েছে, কারণ পরের চ্যাপ্টারটি একটু সহজ করার জন্য, তো এই বিষয়ে একটু আলোচনা করা দরকার। প্রথমে আসি যে নাউন আসলে কীভাবে কাজ করে ইতালিয়ান ভাষায় সেটা বুঝতে হবে। যে ইতালিয়ান ভাষা সবচেয়ে ক্রিটিক্যাল পার্টগুলোর মধ্যে, যে গ্রামারের সবচেয়ে জটিলতার মধ্যে একটা হচ্ছে নাউন বা নাম, সহজ কথায় যে নামগুলা। কারণ আমরা যদি একটু খেয়াল করি যে ভার্ব কিন্তু চেঞ্জ হয় পার্সনের উপর নির্ভর করে, যেটা আমরা গতকালকে দেখে আসছিলাম গত ক্লাসে। যে ছোট্ট এক্সাম্পল হিসেবে নিলে যে ভার্ব এস এর মধ্যে আমরা কীভাবে চেঞ্জ করছি, যে ইও মানে হচ্ছে আমি, সনো যে এস এর ভার্বে সনো আসছে যেটা আমি বলতেছি, তু মানে হচ্ছে তুমি, এটা চেঞ্জ হয়েছে সেই, যে ভার্ব চেঞ্জ হইতে থাকে যখন পার্সন চেঞ্জ হয়। লুই, লেই, লেই, এ, যে ভার্বের ফর্ম এস এর থেকে চেঞ্জ হয়ে কনজুগেশন হয়ে আসছে এ। যে নই সিয়ামো, যে আমরা যখন বলি তখন ভার্বটা চেঞ্জ হয়ে হচ্ছে আমরা। ইতালিয়ান ভাষার নাউনগুলাও যে প্রণমি, আমি, তুমি, সে, যে এই প্রণমি পাশাপাশি ভার্ব, যেমন এস এর থেকে সোনো, সেই, এ, যে এগুলার সাথে সাথে নাউনগুলোও চেঞ্জ হয়। নাউনগুলো দুইভাবে চেঞ্জ হয়, এক হচ্ছে যখন পুরুষ বাচক আমরা বুঝাই, আর আরেকটা হচ্ছে যখন আমরা প্লুরাল বা সিঙ্গুলার বুঝাইতে যাই। প্লুরাল সিঙ্গুলার হচ্ছে যখন আপনি একটা বিষয় বুঝাইতে যাবেন তখন আসলে এই নামগুলো চেঞ্জ হয়। যখন আপনি দুইটা বিষয় একের অধিক, দুইটা বা একের অধিক যখন বুঝাইতে যাবেন তখন একটু চেঞ্জ হয়। আর চেঞ্জ হয় আরেকটা, সেটা হচ্ছে জেন্ডারের বেলায়, যে পুরা ইতালিয়ান ভাষায় যতগুলা নাম আছে নামগুলার দুই ভাগে ভাগ করা হয়েছে। যে এক হচ্ছে, প্রথমটা হচ্ছে পুরুষ, যে জেন্ডারে ভাগ করা হয়েছে যে দুইটা লিঙ্গতে, একটা হচ্ছে পুরুষ বা পুংলিঙ্গ, আরেকটা হচ্ছে মহিলা বা স্ত্রীলিঙ্গ। তো সবগুলো আলাদা করে মুখস্থ করতে হবে না, যে সৌভাগ্যজনকভাবে যে এইখানে মোটামুটি 80-90% যে নামগুলা আসবে বা আসে বা আমরা ব্যবহার করি, যে মোট বা নামগুলার 80-90 ভাগ হচ্ছে নিয়মতান্ত্রিক। যে ছোট্ট একটা জিনিস বুঝতে পারলে আপনি বুঝতে পারবেন এটা পুরুষ নাকি মহিলা, বা আপনার যদি দরকার পড়ে পুরুষ থেকে মহিলা করার, ওইটাও আপনি করতে পারবেন। এবং পরিবর্তন যে করবেন, যে একটা জিনিস বুঝাইতে চাইতেছেন তখন কীভাবে করবেন, বা একের বেশি বুঝাইতে গেলে তখন কীভাবে করবেন, এটাও একটা ছোট লজিকের উপরে কাজ করে। যে ছোট্ট একটা ব্যাপার বুঝতে পারলেই আপনি এই চেঞ্জটা করতে পারবেন। কিন্তু মাথায় রাখতে হবে যে নাউনগুলো পরিবর্তনশীল। আপনি যখন একজন বুঝাবেন এবং পুরুষ বুঝাবেন তখন একরকম, যখন একজন বোঝাবেন মহিলা বোঝাবেন তখন একরকম, বা একের অধিক বুঝাতে গেলে তখন আরেক রকম। তো এই ন্যাশনালিটির আগে, কারণ এই ন্যাশনালিটি একটু ব্যতিক্রম, চেষ্টা করবো সহজ করার জন্য। আমরা আগে এই যে নোমের এই যে পরিবর্তনটা হালকাভাবে দেখে আসি, যে লাইট একটু দেখে আসি যে পরিবর্তনটা আসলে কিভাবে হয় আর কিভাবে চিনবেন। তবে হ্যাঁ, বলে দিচ্ছি যে পরের চ্যাপ্টারে যেহেতু আমরা ভালোভাবে দেখব, যে যতটুকু সম্ভব আপনি চেষ্টা করবেন যে বেসিক কনসেপ্টটা নেওয়ার জন্য, পরে আমরা বিস্তারিত খুব ভালোভাবে সুন্দরভাবে একদম উদাহরণ সহ শিখব।
প্রথম হচ্ছে যে চেনার উপায়, যে যে কোনো নামের পিছনে যে এই কি আছে ওইটার উপর, ওইটা যদি আপনি বুঝতে পারেন বা ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা পুরুষবাচক নাকি মহিলাবাচক, এটা সিঙ্গেল নাকি প্লুরাল, যে এটা হচ্ছে এক, এক নাকি একের বেশি। যে এই উদাহরণটা যদি দেখি, যেখানে এখানে ইতালিয়ানও দেওয়া আছে, যে শেষে আছে ও, এই যে এইখানে। তো আপনি যখন কোনো নাম পাবেন বা নমি পাবেন বা বিশেষ্য পাবেন ইতালিয়ানের, এইটার যদি শেষে ও থাকে সেটা হচ্ছে পুরুষ। মানে পুরুষ আর মহিলা আলাদা করার সহজ ব্যাপার হচ্ছে যদি ও থাকে সেটা হচ্ছে পুরুষ, আর যদি আ থাকে সেটা হচ্ছে মহিলা বা স্ত্রীলিঙ্গ। সহজ কথায় যে পুরুষ হওয়ার জন্য ও থাকতে হবে আর স্ত্রী থাকার জন্য আ থাকতে হবে। ওকে, বা আপনি যদি কোনো রকম চেঞ্জ করতে চান যে আপনি একটা মেয়ে সম্পর্কে বলতে যেতেছেন, আপনার একটা কলিগ সম্পর্কে বা যে কারো সম্পর্কে, তখন আপনি এই যে আ দিয়ে নামগুলো যেগুলো আসবে আ যদি ব্যবহার করেন শেষের দিকে, তখন এটা মহিলাবাচক হয়ে যাবে। কিন্তু সেম শব্দটার ওই শব্দটারই বা ওই নামটার যদি আবার ও করে আনেন এইখানের মতো ইতালিয়ানের মতো, তখন এটা হয়ে যাবে, ওইটা হয়ে যাবে এই পুরুষবাচক বা পুংলিঙ্গ। ওকে, আর এখন যদি এক বচন এবং বহু বচনের বেলায় আসি, যেটা সিঙ্গুলার নাকি প্লুরাল আমরা কীভাবে বুঝব যে পরিবর্তনটা কেমন হবে, যখন আপনি ও পাবেন সহজ কথায় এটা হচ্ছে এক বচন বা একজন বা একটা বিষয়ের কথা বলতেছেন, কিন্তু সেটা পুরুষ। মানে হচ্ছে যদি কোনো নামের পিছনে ও থাকে ওইটা হচ্ছে পুরুষ নাম, পুরুষের বেলায় কথা বলতেছি, আর একজন বা একটা বিষয়ের কথা বলতেছি। ওকে, আর যখন আ থাকবে সেটা হচ্ছে একটা স্ত্রীবাচক বা একটা মহিলা বা মেয়ে সম্পর্কে কথা বলতেছি, কিন্তু একজন বা একটা, এর বাহিরে না। যে একজন বা একটা, একটা মহিলা সম্পর্কে হইলে আ, একজন বা একটা পুরুষ সম্পর্কে হইলে ও। এটা হচ্ছে সহজ ব্যাপার যে নামের পেছনে ও থাকলে একজন পুরুষ বা একটা বিষয় নিয়ে, একটা পুরুষবাচক বিষয় নিয়ে কথা বলতেছি, নামের শেষে আ থাকলে একটা মহিলা বা একটা মহিলাবাচক বিষয় নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে সহজ লজিক। ওকে, আমি কয়েকবার করে বলছি যাতে বুঝতে সুবিধা হয়। আপনার যদি তারপরেও একটু বুঝতে অসুবিধা হয় প্লিজ আপনি কাইন্ডলি আরেকবার একটু রিপ্লাই করে আসবেন, যে প্রথম থেকে আবার একটু দেখে আসবেন। এখন আসি যে এখন আমরা বুঝলাম যে একজন পুরুষ কীভাবে বুঝতে হয়, একজন মহিলা কীভাবে বুঝতে হয়। যে এইটা আসলে যখন প্লুরাল হবে, যে একের অধিক যখন আমরা বুঝাইতে যাব তখন আমরা কীভাবে বুঝব। এখানে ছোট্ট একটা নোট করে দেওয়া আছে, আমরা যদি নোটটা একটু দেখি, যে এইখানে উপরটা দেখা দরকার নেই, উপরটা পরে আসবো। এখানে যদি খেয়াল করেন যে এই যে ইতালিয়ান শব্দের ও আছে, এটা এই যে ও আছে, এটা হচ্ছে সিঙ্গুলার বা একজন। আর যখন এটার আমরা চেঞ্জ করব, চেঞ্জের সিস্টেম সব সময় এক। যখন ও থেকে আমরা ই করে ফেলবো, যে শব্দ কিন্তু মোটামুটি সেমই। আপনি যদি দেখেন এখানে ইতালিয়ানি হইছে, যে ইটাও শুধুমাত্র অ্যাড করা হইছে, যে ওটারে চেঞ্জ করা। যখন আমরা ই করে ফেলবো, ওটারে চেঞ্জ করা, সেটা হবে প্লুরাল।
ওকে, যে ও থেকে পুরুষ থেকে পুরুষগুলো বানানোর জন্য, যে একজন পুরুষ থেকে অনেকগুলো পুরুষ বানানোর জন্য, একের অধিক বোঝানোর জন্য শুধুমাত্র আমরা চেঞ্জ করব, অর্ডারে চেঞ্জ করে ই করে ফেলবো। আর এক্সাম্পল যদি দেখি, লোরো মানে হচ্ছে তারা, সোনো হচ্ছে ওই যে এস এর ভার্বের কনজুগেশনের ফর্ম তারার বেলা ব্যবহার হয়, ইতালিয়ানি যে তারা সবাই ইতালিয়ানি, যে এখানে পুরুষ বোঝানো হয়েছে যে তারা সবাই হচ্ছে পুরুষ আর তারা হচ্ছে ইতালিয়ান, এটা হচ্ছে আর মিনিং। আর আমি যদি আমার কথা বলতে যাই, যেহেতু আমি একটা ছেলে, যে এটার এক্সাম্পল হবে ইও, আমি, সোনো, যেহেতু আমি একজন ইতালিয়ানো, যে আমি এইটা ব্যবহার করবো ইতালিয়ানো। এখন যদি আমাদের অনেকগুলো ফ্রেন্ড সার্কেল থেকে এখানে যে কয়েকজন বন্ধু আছে, আমরা সবাই ছেলে, তখন বলতে যাব যে আমরা সবাই ইতালিয়ান, তখন আমরা বলবো যে নই মানে হচ্ছে আমরা, সিয়ামো হচ্ছে এই যে এসেরে ভার্বের কনজুগেশনের ফর্ম, ইতালিয়ানি যেহেতু আমরা একের বেশি, যে এই জন্য হবে ইতালিয়ানি। এখন একজন মহিলা বা এই মহিলা থেকে আপনি কিভাবে চেঞ্জ করে অনেকগুলো মহিলাবাচক বানাবেন, এটা লজিকটা সহজ, কারণ মহিলা আ দিয়ে শেষে আমরা একটু দিকে আসছি যে এইখানেও দেওয়া আছে শব্দের মধ্যে ইতালিয়ানা, শেষে আছে আ, আটা যদি আপনি চেঞ্জ করে এ করে ফেলেন, এটার মিনিং দাঁড়ায় যে একের বেশি মহিলা। এটা যে সেন্টেন্সের উপর নির্ভর করতেছে অর্থ, কিন্তু বোঝায় হচ্ছে একের বেশি মহিলা। তো সেন্টেন্সটা যদি দেখি যে লোরো সোনো ইতালিয়ানে, যে এইখানে ছিল, আপনি যদি একটু খেয়াল করেন লোরো সোনো ইতালিয়ানি, যে লোরো সোনো ঠিকই আছে, কিন্তু ই হওয়ার কারণে এটা আমরা আলাদা করে বলে দিচ্ছে যে দেখো তুমি যাদের কথা বলতেছো ওরা সবাই পুরুষ, আর এইখানে এ থাকার কারণে আমার আপনি মিন করতেছেন যে আমি যাদের কথা বলতেছি ওরা সবাই মহিলা, যে তারা সবাই মহিলা। ওকে, এটা হচ্ছে পুরুষ, পুরুষ থেকে যে এই ফর্মটা হচ্ছে পুরুষ, একজন পুরুষ থেকে একাধিক পুরুষ বা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সিস্টেম, যে নমিগুলা নাউনগুলা। আর এই যে এই ফর্মটা, এটা হচ্ছে একজন মেয়ে থেকে অনেকগুলা মেয়ে করার, মেয়ে বানানোর সিস্টেম, <laughs> মেয়ে বানানোর সিস্টেম, মামা মেয়ে, এই যে মহিলাবাচক বানানোর জন্য। ওকে, তবে হ্যাঁ আমি বলি, আমি একজন পুরুষ একজন মহিলা মানে এই না যে আমি শুধুমাত্র মানুষ বোঝাচ্ছি। আমি যেহেতু বললাম যে প্রথমে কিন্তু বলছি যে যতগুলা নাউন আছে পুরা ইতালিয়ান ভাষায়, যে যতগুলা নাম আছে পুরা ইতালিয়ান ভাষায়, সবগুলারই আলাদা করে আইডেন্টিফাই করা হয়েছে যে হয় পুরুষ না হয় মহিলা। হয়তো আপনার বুঝতে অসুবিধা হবে, আমরা দেখবো কি কখন বুঝতে অসুবিধা হয় যে ওইটা পুরুষ নাকি মহিলা, যে এটা অবজেক্টও হইতে পারে, কলমও হইতে পারে, যে আপনার মোবাইলও হইতে পারে, এটা ডিপেন্ড করতেছে, নির্ভর করতেছে যে ওই বিষয়টার উপর। কিন্তু যে এটা পুরুষ হোক, অবজেক্ট হোক, যে কোনো হোক, যে মানুষ হোক, যাই হোক বা পশু প্রাণী হোক, যে সবগুলা ভাগ করা হয়েছে পুরুষ না হয় মহিলা। ওকে, আর সিঙ্গুলার থেকে প্লুরালের সিস্টেমটা আমরা দেখলাম। এখন ব্যতিক্রমটা কিভাবে বুঝবো?
যে স্বাভাবিকভাবেই যে যখন আপনি একটা ওই নমি বা নাউন দেখে না বুঝবেন, যে অনেকগুলো নাউন দেখে আপনারা হয়তো বুঝবেন না এটা আসলে পুরুষ নাকি মহিলা, তখন আমাদের মনে রাখতে হবে ব্যতিক্রমটা আসে যে এইখানে যদি আপনার আমাদের বেঙ্গালি যে খেয়াল করেন, তো এইখানে কিন্তু একজন মানুষকে বোঝানো হয়েছে, একজন মানুষের জাতীয়তা সম্পর্কে বলা হয়েছে, কিন্তু শেষে আসছে এ। তো ঝামেলা হচ্ছে এক এখন যে যখন কোনো নামের পিছনে এ আসে তখন আসলে আপনাকে জানতে হবে এটা পুরুষ নাকি মহিলা। ওকে, যে এটা আপনার আলাদা করে জানতে হবে, জিজ্ঞেস করতে হবে যে ভাই তুমি পুরুষ নাকি মহিলা। তো আপনার প্রয়োজনীয় যে শব্দগুলো বা নামগুলো আপনার আসবে, তখন যদি এ আসে তখন আপনার আলাদা করে জানতে হবে, এটার জন্য আলাদা কোনো লজিক বা কোনো গ্রামার নাই আনফরচুনেটলি। তো এইখানে বেঙ্গালেজের বেলা, বেঙ্গালেজে আরো ব্যতিক্রম, নাৎসিওনালিটি বা জাতীয়তা, এই চ্যাপ্টারটি হচ্ছে ব্যতিক্রম, আসলে এক্সাম্পল দেওয়ার মতো না, কিন্তু তারপর একটু ক্লিয়ার করার চেষ্টা করব। কিন্তু জাস্ট এই ব্যাপারটা ক্লিয়ার রাখবেন, ও থাকলে, কোনো নামের পিছনে ও থাকলে সেটা হচ্ছে পুরুষ এবং একজন, আর কোনো নামের পিছনে আ থাকলে এটা হচ্ছে বহু, একজন মহিলার কথা বলা হইতেছে। আর যদি এ আসে তখন আমার জানতে হবে যে এটা পুরুষ নাকি মহিলা। তো এটা আমরা কিভাবে জানবো? আর্টিকেলের মাধ্যমে। আমরা যখন আর্টিকেল শিখবো তখন আমরা বুঝবো। তো অত বেশি চিন্তা করার দরকার নাই। ওকে, আমরা মোটামুটি বুঝতে পারলাম এইখানে যে ছেলে কিংবা মেয়ে কিভাবে আইডেন্টিফাই করে আর কিভাবে সিঙ্গুলার থেকে বা এক বচন থেকে বহু বচনে নেওয়া যায়। আমাদের এইখানে যে বেঙ্গালি যে আছে, এটা আমরা ধরে নিলাম এটা একটা ছেলে, ছেলের কথা বলা হয়েছে, যে এটার আমরা যদি প্লুরাল করতে চাই, যে আমি বললাম যে ইও সোনো বেঙ্গালি, যে আমি একজন বাংলাদেশি, কিন্তু আমার যদি বন্ধু বান্ধব থাকে, আমি যদি বলতে চাই যে আমরা সবাই বাংলাদেশি, আমরা কিভাবে বলবো, তখন হবে যে এইখানের এই লজিকটা যেটা আমরা একটু এইখানে আসছিলাম, এইখানে যে এ যখন থাকবে তখন আপনি যখন প্লুরাল করবেন, যে একের বেশি বুঝাইতে যাবেন, যে noi siamo বানাইতে যাবেন, তখন এই এটারে চেঞ্জ করে ই করে ফেলবেন, মানে এ যেটা চেঞ্জ আছে এটা চেঞ্জ হয় ই চলে আসবে। ওকে, আর এখানে যদি উদাহরণ দেখি যে siamo মানে হচ্ছে আমরা, এটা এস এর কোন গেছে মানে, আর বেঙ্গালেজে যে আমরা বাংলাদেশি, বেঙ্গালেজে। ওকে, আশা করি অল্প স্বল্প বুঝাইতে পারছি। এখন আসি যে নাৎসিওনালিটির এই যে এই জায়গাটার মধ্যে ব্যতিক্রম কি, যে এই যে আমি এখন এই যে হচ্ছে সরি এই নাউন সম্পর্কে আর কিছু বলবো না, কারণ নাউনের ব্যতিক্রমগুলো আমরা পরের চ্যাপ্টারে যেহেতু দেখবো। কিন্তু নাৎসিওনালিটি শুধু স্পেসিফিক এই জাতীয়তা সম্পর্কে বলতেছি, যে জাতীয়তা মানে আমরা কিন্তু দেশের নাম বলি না যে আমি বাংলাদেশ, আমরা বলি যে বেঙ্গালেজ, যে আমি বাংলাদেশি না, এরকম ভাবে প্রত্যেকটা দেশেরই এই চেঞ্জ হয় যখন আপনি জাতীয়তা বলবেন। যখন এজে আসবে যে ইতালিয়ানো বা ইতালিয়ানা ছাড়া, তখন মেয়ে এবং ছেলের বেলা সেম, যে আলাদা করে চেঞ্জ করতে হয় না, শুধু এটা জাতীয়তার বেলা। যে জাতীয়তার বেলা বেশিরভাগ ক্ষেত্রেই যখন বেঙ্গালেজে আসবে, এখানে যদি আমরা দেখি ইংলেজে, তারপর আছে চিনেজে, যখন এজে আসে কোনো জায়গায় এই কোনো নামের মধ্যে, তখন এটার কোনো পরিবর্তন হয় না। এটা ছেলে এবং মেয়ের বেলা উভয়ের বেলা ব্যবহার করতে পারবেন। ধরে নিতেছি যে আমি মানে এক্সাম্পল হিসেবে যে আমি একজন ছেলে, ধরে না আমি একজন ছেলে, এটাই সত্যি। যে এখন আমি বলতে চাইতেছি যে আমি একজন চিনেজে, ইও সোনো চিনেজে, যে আমি বললাম যে ইও সোনো চিনেজে, এর মানে দাঁড়ায় আমি যেহেতু ছেলে বলতেছি চিনেজেই থাকবে। যখন এই কথাটা একটা মেয়ে বলবে যে ইও সোনো চিনেজে, যে এইটার আলাদা করে কোনো পরিবর্তন হবে না, যে চিনেজেই থাকবে। ওকে, যে সহজ কথায় শর্টলি, যখন জাতীয়তার বেলা এজে থাকবে, এই এজেটা ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। যে বেঙ্গাল এজে, ইও সোনো বেঙ্গাল এজে একটা ছেলে ব্যবহার করতে পারবে, একটা মেয়েও সেম ব্যাপারটা ইও সোনো বেঙ্গাল এজে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে এই পুরা জাতীয়তার মেইন কমপ্লেক্স জায়গাটা। এখন আমি দেখি যে কয়েকটা দেশের নাম এখানে দেওয়া আছে, যে অল্প কয়েকটা দেশ, যে এই দেশগুলোর আসলে এই পরিবর্তনটা কিভাবে হয়, যে ন্যাশনালিটি আমরা কিভাবে বলবো। বাংলাদেশের বেলায় আপনার যখন দেশ বাংলাদেশ, তখন যখন বলবেন যে আপনার জাতীয়তা সম্পর্কে, তখন বলবেন আমি বাংলাদেশি, যে সোনো বেঙ্গালেজে। মেয়েদের বেলাও সেম, সোনো বেঙ্গালেজে। যখন ইতালিয়ার কথা আসবে, যে আপনি ইতালিয়ান ধরে নিতেছি, তখন আমরা ইও সোনো ইতালিয়ানো। যদি আপনি একটা ছেলে হন তখন বলবেন ইও সোনো ইতালিয়ানো, কিংবা আপনার জাতীয়তা হিসেবে। আর যখন মেয়ে বলবে সেটা বলবে ইও সোনো ইতালিয়ানা, যে আমি একজন মেয়ে, এই মেয়ে ইতালিয়ানো। যখন চীনেজের বেলা বাংলাদেশিদের মতোই ছেলে এবং মেয়ে উভয় বলতে পারবে, যে চীনার জাতীয়তা বলতে হবে চিনেজে বলে, চিনেজে। যখন ইন্ডিয়া আসবে, ইন্ডিয়া ইতালিয়ানের মতো, যে যখন বলবে যে আমি একজন ইন্ডিয়ান, তখন ছেলে বললে ইও সোনো ইন্ডিয়ানো, যখন মেয়ে বলবে তখন ইও সোনো ইন্ডিয়ানা। স্পানিয়া যদি আসি, স্পানিয়াতে যখন একটা ছেলে বলবে যে আমি একজন স্পানিওলো বা স্প্যানিশ, তখন বলবে ইও সোনো স্পানিওলো। যখন একটা মেয়ে বলবে ইও সোনো স্পানিওলা। ইংল্যান্ড তারা বা ইংল্যান্ড যখন বলবে যে আমি একজন ইংলিশ বা ইংরেজ, তখন বলবে ইও সোনো ইংলেজে। যে সেম লজিক, যে এজে আর চেঞ্জ হবে না মেয়ের বেলাও, মেয়েও বলবে ইও সোনো ইংলেজে, যে আমি একজন ইংরেজ। জার্মানিয়া হচ্ছে তেদেস্কো, যেটাকে ন্যাশনালিটি জাতীয়তা, যখন বলবে যে ইও সোনো তেদেস্কো, একটা ছেলে যখন বলবে, আর মেয়ে যখন বলবে তখন হবে ইও সোনো তেদেস্কা, আমি একজন জার্মান, কিন্তু আলাদা করে বলে দিচ্ছেন যে আপনি একটা মেয়ে। তো এইখানে ছোট্ট দুটো নোট করা আছে। প্রথম নোটটা হচ্ছে যে অধিকাংশ জাতীয়তা যা এ দিয়ে শেষ হয়, যেমন বেঙ্গালেজে, চিনেজে, যেটা আমরা দেখে আসছি ইংরেজে, যে স্ত্রীলিঙ্গ মানে পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ একই থাকে, মানে ছেলে এবং মেয়ে যে বেঙ্গালেজে বেঙ্গালেজে বা চিনেজে চিনেজে এই একই ফর্ম ব্যবহার করবে, একই ব্যবহার করবে অধিকাংশ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই। যে আমাদের আসলে খুব বেশি জানার দরকার নেই, এটা তো বেশি সিরিয়াস না, জাস্ট বোঝানোর জন্য।
আর অধিকাংশ জাতীয়তা, অধিকাংশ বেশিরভাগ, কারণ এই আমরা তো একটু আগে দেখলাম, একটু বুঝলাম যে ইরেগুলার যখন থাকে তো বেশিরভাগ ক্ষেত্রেই যখন এই নাৎসিওনালিতা ও দিয়ে শেষ হয় তখন হচ্ছে পুরুষ, যখন আ দিয়ে শেষ হয় তখন হচ্ছে স্ত্রীলিঙ্গ। এখানে অধিকাংশ জাতীয়তা যা ও দিয়ে শেষ হয়, যেমন ইতালিয়ানো, ইন্ডিয়ানো, স্ত্রীলিঙ্গে যেটা শেষ হয় ও দিয়ে স্ত্রীলিঙ্গে আ হয়ে যায়, ছেলেদের বেলা ও, মেয়েদের বেলা আ। ওকে, আমরা মোটামুটি সবচেয়ে কমপ্লেক্স পার্টটা শেষ করে আসছি। এখন আমরা যে নাৎসিওনালিতার যে ফর্মটা বানানো শিখবো, আসলে কিভাবে ফর্ম বানানো হয়েছে। যদিও এটা আমরা গত ক্লাসে দেখে আসছিলাম যে essere এবং avere verb যখন যেই চ্যাপ্টারে শিখে আসছি ওইটাতে, যে essere ভার্বের কয়েকটা জায়গাতে প্রধান কয়েকটা কাজে ব্যবহার করা হয় essere বা টু বি ভার্বটা। তো নাৎসিওনালিতা বলার যে স্ট্রাকচারটা হচ্ছে যে আপনি আপনার essere ভার্বটা ব্যবহার করবেন যে মানুষটা সম্পর্কে বলছেন বা যার সম্পর্কে বলছেন ওই প্রণমের উপরে, তারপর আপনার জাতীয়তা বা ন্যাশনালিতাটা বলবেন। এক্সাম্পল স্বরূপ যে আমি যদি আমার কথা বলি যে ইও সোনো, তো এখানে দেওয়া হচ্ছে স্ট্রাকচার essere plus nazionalità, এই যে ইও হচ্ছে প্রণমী, এটা হচ্ছে essere হচ্ছে সোনো। তো আমি এখন ন্যাশনালিতা আমার বেঙ্গালি, এটা আমি বলবো। ওকে, বাক্য গঠনের স্ট্রাকচার হচ্ছে essere plus nazionalità, যে আমি বাংলাদেশি। Tu sei italiano, এখানে দেওয়া আছে tu sei italiano, স্ট্রাকচারটা সেম, যেহেতু তুমি ব্যবহার করছে এখানে essere form হচ্ছে sei, আর ইতালিয়ানো মানে আমরা বুঝাইতে চাইতেছি যার সম্পর্কে বলা হইতেছে কথাটা সে একজন ছেলে, এখানে আলাদা করে বলা আছে। তারপর আরো কয়েকটা এক্সাম্পল দেখি যে lei è italiana। আমরা জানি যে lei প্রণমিটা দুই কারণে ব্যবহার করা হয়। এক হচ্ছে যখন আমরা মহিলা বুঝাইতে যাই, আর আরেকটা হচ্ছে যখন আমরা ভদ্রতা বা জেন্টেল ওয়েতে ফর্মাল ওয়েতে কথা বলতে চাই তখন আপনি অর্থে। তো এইখানে যেহেতু ইতালিয়ানা দেওয়া আছে, যেটা আমরা একটু আগে শিখছিলাম, যখন আ থাকে শেষের দিকে নামের পিছনে তখন এটা হচ্ছে মেয়েদের বোঝায়, মহিলাবাচক বোঝায়। তো এই সেন্টেন্সটা হচ্ছে lei è italiana, তার মানে হচ্ছে তিনি একজন ইতালীয় কিন্তু মহিলা। Noi siamo indiani, তো siamo আসছে, noi মানে হচ্ছে আমরা, siamo হচ্ছে essere এর ফর্ম, আমরা সময় যে এই যে essere ভার্বের যে ফর্মটা আসে ওইটা। Indiani, যে ইন্ডিয়ানো থেকে ই করে ফেলছি এটা বোঝানোর জন্য যে আমরা একের বেশি, একজনের বেশি। তো এইখানে যদি বাংলা অর্থে দেখেন যে আমরা ভারতীয়, যে বহু বচন দেওয়া আছে যে একের বেশি মানুষ এখানে, এই জন্য আমরা হইছি। শেষ এক্সাম্পল হচ্ছে যে loro sono cinesi, যে তারা চিনেজি, যেহেতু loro তারা একদম স্বাভাবিকভাবেই বুঝতে পারি যে এটা হচ্ছে একের অধিক মানুষ, আর যে ওরা পুরুষ নাকি মহিলা ওইটা বোঝানোর জন্য আমরা এইখানে খেয়াল করব যে এখানে ই দেওয়া আছে, চিনিজের থেকে ই করা হয়েছে, যে এইখানের মধ্যে আমরা স্ট্রাকচারে দেখছিলাম যখন ই হয় এ থেকে ই হয়ে যায় তখন পুরুষদের প্লুরাল ফর্ম বোঝায়, বহু বচন বোঝায়, একের অধিক বোঝায় যে তারা চীনা কিন্তু পুরুষ, যে সবাই পুরুষ মনে করতেছি আমরা এখানে। তো এই স্ট্রাকচারটা অলরেডি আমরা দেখছি যে বহুবচনের যে স্ট্রাকচারটা কিভাবে কাজ করে। এখন আমরা ডিরেক্ট অনুশীলনে চলে যাব।
ওকে, অনুশীলনে যাওয়ার আগে জাস্ট আরেকটা কথা আরেকবার রিপিট করতে চাইতেছি, যদিও ভিডিওটা অনেক অনেক বোরিং এবং বড় হয়ে গেছে, যে আপনি যতটুকু সম্ভব যে এই নমি বা নাউন সম্পর্কে শিখবেন, বুঝবেন, কয়েকবার দেখবেন, অনেকবার দেখবেন, যতক্ষণ না মনে হয় যে আপনার ক্লিয়ার হইতেছে। তারপরে যদি কিছু বাকি থাকে আমরা যেহেতু আলাদা করে চ্যাপ্টারে শিখবো, তখন আপনাদের বাকিগুলা ক্লিয়ার হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। ইভেন আমরা প্রথম যে পার্টটা আসছিলাম দিতে হবে সেই ওইখানের মধ্যে প্রিপোজিশনই দিয়ে আসছিল এবং দেল আসছিল আর্টিকেলের সাথে প্রিপোজিশনের একসাথে। তো ওই ব্যাপারগুলো নিয়ে আমাদের আরো দুইটা চ্যাপ্টার আছে, প্রিপোজিশনের আলাদা করে, আর্টিকেলের আলাদা করে। তো ওইখানে গিয়ে আমরা বিস্তারিত জানবো। ওকে, যে খুব বেশি দুশ্চিন্তা করার দরকার নাই যে এই চ্যাপ্টারটা এত কিছু শোনার পরে যদি মাথার এই পার উপর দিয়ে যায়। অনুশীলনটা কি আছে এখানে দেখি, scegli la forma corretta, যে এইখানে যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা প্রথম দিকে পড়ে আপনার এইখানে ব্র্যাকেটের মধ্যে যে অ্যান্সারগুলো দেওয়া আছে এখান থেকে আপনার রাইটটা বের করবেন, যদিও এখানে অলরেডি মিন করা আছে। তো আমরা দেখি যে দেখ যে কিভাবে সেন্টেন্সগুলো কি এবং উত্তরগুলো কিভাবে হয়েছে, তাহলে হয়তো আরেকটু বুঝতে সুবিধা হবে। এখানে একটা ছোট বলছিল। ওকে, প্রথম সেন্টেন্সটা যদি দেখি, অনুশীলনের প্রথমটা, লা সিনোরা, সিনোরা হচ্ছে একটা মহিলা, সিনোরে হচ্ছে পুরুষ। আমাদের আসছে কিনা আমার মনে নেই, যদি না আসে প্রবলেম না, আমরা পরে দেখব, কিন্তু সহজ। মিস্টার মিসেস হচ্ছে সিনোরা, সিনোরে হচ্ছে পুরুষ বা মিস্টার। ওকে, তো সিনোরা যখন আসে তখন আলাদা করে বুঝাই দিতেছে এটা একটা মহিলা সম্পর্কে কথা বলতেছি। যে রসি হচ্ছে নাম, যে লা সিনোরা রসি, যে তার নাম, যে সিনোরা, এই যে রসি নামের এই মহিলাটা, এ কি হবে, ইতালিয়ানো নাকি ইতালিয়ানা? আমরা দেখে আসছিলাম যে নামের পিছনে আ যোগ করতে হয় বা আ করতে হয় বা আ থাকে যখন মহিলাদের আমরা মিন করি, যেহেতু এটা সিনোরা এখানে আলাদা করে বলে দিচ্ছে, নাম দেখে বুঝতে পারতেছি, তো অবশ্যই অ্যান্সারটা হবে ইতালিয়ানা। পয় সেকেন্ডটা আমরা যদি এখানে আসি, ইও সোনো, আমি হই বেঙ্গালিজি নাকি বেঙ্গালেজে? তো অবশ্যই বেঙ্গালিজি না, ই থাকা মানে হচ্ছে এটা একটা প্লুরাল ফর্ম, যে একের অধিক মানুষ আমরা বুঝাইতেছি, যেহেতু আমরা একের অধিক না, আমি আমার সম্পর্কে বলছি, অ্যান্সার হবে বেঙ্গালেজ। থার্ড বা তিন নম্বরটা যদি আমরা দেখি যে মার্কো এ লোকা সোনো তেদেসকে নাকি তেদেসকি? মার্কো একটা পুরুষের নাম, লুকাও একটা পুরুষের নাম, তো সোনো কি হবে? যে মার্কো স্পষ্ট বুঝে যেতেছে যে অবশ্যই তেদেসকে হবে না, তেদেসকে হচ্ছে মহিলা যারা আছে, যে মহিলা বাচকের প্লুরাল ফর্ম একাধিক যখন বোঝায় তখন, তো এটা অবশ্যই হবে তেদেসকি, কারণ তেদেস্কো থেকে তেদেসকি হয়েছে। যে বই সেইতে, পরেরটা যদি আমরা দেখি, পরের উদাহরণটা এক্সাম্পলটা, বই সেইতে ইন্ডিয়ানে নাকি ইন্ডিয়ানি? তো এখানে গ্রুপ অফ পিপল, ম্যান এবং উইমেন।
না, এটা বাদ দিই, কারণ আমরা এটা পরে চ্যাপ্টারে দেখবো। Scusi, এটা আর বেশি কনফিউজিং হয়ে যাবে। যে voi siete, তো এই scusate raga, আমি এই পুরা এক্সাম্পলটা কেটে দিতেছি, কারণ এটা নিয়ে আলোচনা করতে গেলে তখন আরো বিরাট ঝামেলার বিষয় হয়ে যাবে এখন। তো এখানে tu sei আপনি কিভাবে বুঝবেন? অ্যাড্রেসিং ওয়ান পার্সনের কথা বলা হয়েছে, এখানে আলাদা করে মিন করে দিয়েছে tu sei। তু হচ্ছে তুমি, sei এটা হচ্ছে কনিওগেশনে যে এস এর ফর্মের, যেহেতু তোমার কথা বলতেছেন তাহলে সিঙ্গুলার ফর্ম হবে। সিঙ্গুলার ফর্ম কোনটা? চিনেজে, চিনেজে হবে না, চিনেজে। ওকে, এখন আমরা দ্বিতীয় অনুশীলনে যাব, দেখি এখানে কি কি আছে। প্রথমটা যদি দেখি, ইনফর্মাল আলাদা করে বলে দিয়েছে এটা শেষে যে তুমি কোথা থেকে আসছো, এটা আপনি বাংলা ইতালিয়ান ভাষায় লিখবেন যে তুমি কোথা থেকে আসছো। Di dove sei, informal, di dove sei। সেকেন্ডটা আমি ঢাকা থেকে এসেছি, আমি ঢাকা থেকে আসছি, এটা কিভাবে অ্যান্সার দিবেন? আমাদের প্রথম যে পার্টটা ছিল ওইখানে আমরা দেখছি sono di Dhaka, যে আপনি এইটার অ্যান্সার হবে sono di Dhaka। তিনি একজন চীনা মহিলা, যে একজন মহিলা চীনে যে সম্পর্কে আপনার কথা বলতেছেন, কি বলবেন? প্রথমে হচ্ছে যে চীনে একজন চীনা মহিলা, একটা তার জাতীয়তা সম্পর্কে আমরা জিজ্ঞেস করতেছি, বলতেছি। তো তিনি lei, যেহেতু মহিলা বলছে এই জন্য আমাদের ফর্মটা হবে lei প্রণমী। আর এস এর ভার্বটা ব্যবহার করতে হয় যখন আমরা জাতীয়তা সম্পর্কে বলি। এস এর ফর্মটা কি? যে যখন lei lui lei lei ব্যবহার করি তখন হচ্ছে এ। তো lei এ, যে অলরেডি আমরা বলে দিচ্ছি যে মহিলাটা হয় চিনেজে, যে চিনেজে সবসময় চিনেজে থাকে, কোনো চেঞ্জ হয় না মহিলা এবং পুরুষের বেলায়। তারপর 4 নম্বরটা হচ্ছে আমরা ভারতীয়। তো এইটা কিভাবে করবেন? এটা হচ্ছে noi হচ্ছে আমরা, siamo হচ্ছে এস এর ফর্ম, আর ভারতীয় হচ্ছে ইন্ডিয়ানি। ইন্ডিয়ানোর জায়গায় ইন্ডিয়ানি হবে, কারণ প্লুরাল আমরা বুঝিয়ে দিচ্ছি একের বেশি। আপনার এখানে ফর্মাল দেওয়া আছে, জন্মস্থান কোথায়, ফর্মালি আপনি কিভাবে বলবেন যে এটা প্রশ্নটা কিভাবে হবে? এখানে প্রশ্নবোধক দেওয়া আছে, তার মানে হচ্ছে প্রশ্ন, যে আপনি ফর্মালি কিভাবে করবেন। তা আমাদের এটা প্রথম পার্টেই ছিল, অ্যান্সারটা আমি বলে দিচ্ছি আবার। Di dove, যে আলাদা করে lei দেওয়া ছিল ব্র্যাকেটের মধ্যে, যে আপনি যখন কাউকে জিজ্ঞেস করবেন যে আপনার জন্মস্থান কোথায় বা আপনি কোত্থেকে এসেছেন, এই প্রশ্নটা হবে di dove। আর যদি চান lei যোগ করতে পারেন। ওকে, আজকে মোটামুটি এই চ্যাপ্টারটা শেষ করলাম, যদিও একটু বড় প্যারাদায়ক ছিল। আশা করি অল্প স্বল্প বুঝতে পারছেন, না বুঝলে প্রবলেম নেই, পরে আমরা দেখব।